কিছুদিন আগে ভয়াবহ ঝড়ে কার্যত তছনছ হয়ে যায় জলপাইগুড়ি আলিপুরদুয়ারের বিস্তীর্ণ অঞ্চল। ঝড়ের তাণ্ডবে ধূলিসাৎ হয়ে যায় বেশ কিছু বাড়িঘর। আর সেই বাড়িগুলি তৈরি করতে অনুমোদন দেওয়ার জন্য নির্বাচন কমিশনের কাছে আবেদন জানিয়েছিল রাজ্য সরকার, কিন্তু সে অনুমতি দেওয়া হলো না, জানালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
প্রায় পনেরোশো ষোলোশো পরিবারের বাড়ি তৈরি করার টাকা অর্থ রাজ্য সরকার দিতে চায়, তার অনুমতি ইলেকশন কমিশন যেন সময় নষ্ট না করে রাজ্য সরকারকে ইমিডিয়েট অনুমতি দেয়, যাতে সেই কাজ শুরু করা যায়। অনগোয়িং প্রজেক্টের ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু নতুন কোনো কনস্ট্রাকশন বা নতুন কোনো কাজ শুরু করতে গেলে আদর্শ আচরণবিধি চলাকালীন আপনাকে ইলেকশন কমিশনের অনুমতি, পারমিশন, অ্যাপ্রুভাল নিয়ে করতে হবে। তো সেটাও আমরা অনুরোধ করেছিলাম এবং লিখিত আমরা জানিয়েও ছিলাম। সেই রাজ্যকে জানিয়ে দেওয়া হয় যে নতুন বাড়ি তৈরির ক্ষেত্রে রাজ্যকে পারমিশন ইলেকশন কমিশন দিচ্ছে না।
রাষ্ট্রপতির সঙ্গেও দেখা করবেন বলে জানিয়ে দেন অভিষেক। বুধবার সন্ধ্যে এক সাংবাদিক বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, জাতীয় নির্বাচন কমিশন রাজ্য সরকারকে জানিয়েছে যে ঝড়ে বিধ্বস্তদের বাড়ি তৈরির জন্য অনুমতি দেবে না তারা। অভিষেক আরও জানান, রাজ্য টাকা রাজ্য সরকার দেবে বলেছে, তারপরেও অনুমতি পাওয়া যাচ্ছে না। এক্ষেত্রে প্রধানমন্ত্রীকে কটাক্ষ করে অভিষেক বলেন, মোদিজির মডেল হলো না হলো ঘর বানাউঙ্গা না ঘর বানানে দুঙ্গা। বাড়ি তৈরির টাকা দিতে প্রশাসন যে প্রস্তুত সেই কথা অবশ্য এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা গিয়েছে। ঝড়ের খবর শোনার পরেই রাতেই জলপাইগুড়ি ছুটে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে গিয়ে মৃতদের পরিবারের সঙ্গে দেখা করেন মমতা, সমবেদনা জানান তাদের। একই সঙ্গে আহতদের সঙ্গে হাসপাতালে গিয়ে সাক্ষাৎ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। ত্রাণ শিবিরেও যান তিনি। একই সঙ্গে ঝড়ে যে সমস্ত জায়গা লন্ডভন্ড হয়ে গিয়েছে সেই সমস্ত স্থানগুলো পরিদর্শন করেন মমতা। এরপরই মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা যায়, নির্বাচনী আদর্শ আচরণবিধি লাগু রয়েছে বলে তিনি নিজে কিছু বলতে পারছেন না, তবে প্রশাসন যে বাড়ি তৈরির টাকা দিতে প্রস্তুত সেই কথা স্পষ্ট করে দেন তিনি। এই পরিস্থিতিতে জলপাইগুড়ি ঝড়কে কেন্দ্র করে নতুন করে চর্চা শুরু হয়েছে আবাস যোজনার বাড়ি নিয়ে। Bureau report, the United India News.